হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। বেসিক্যালি কিছুদিন আগে আমি যে হাঁসের বাচ্চা ফুটাইছিলাম, কিছুদিন আগে বলতে গত পরশু দিন, সে বাচ্চাগুলো এই যে মোটামুটি এখন বাচ্চাগুলো হাঁটতে পারে, খুব ভালো একটা মানে সাইজ হয়েছে, মানে এখন তরতাজা হয়ে গেছে একদম, হাঁটতে চলতে পারে, সুন্দরভাবে খাইতে খুইতে পারে। আল্লাহর রহমতে খুব সুন্দরভাবেই ফুটছে বাচ্চাগুলো। এই যে দেখাই আপনাদেরকে, খুব সুন্দরভাবে ফোটার পরে এখন পর্যন্ত 9টা বাচ্চা সব কিছুই ঠিকঠাক আছে। বাচ্চাগুলো খুব সুন্দরভাবে নিজেরা নিজেরা খাইতে পারে খাবার। তো যাই হোক, ভালো লাগতেছে যে সুন্দরভাবে হাঁসের বাচ্চাগুলো ফুটানোর পরে এখন খুব সুন্দরভাবে হাঁসের বাচ্চাগুলো টিকে আছে।
খাবার খাই।
তো সকলেই দোয়া করবেন এইভাবে যেন পরবর্তীতে আরও বেশি বেশি করে হাঁসের বাচ্চা হোক, মুরগির বাচ্চা হোক, দেশি মুরগির বাচ্চা, যে কোনো কিছু ফুটাইতে পারি। কারণ ইচ্ছা যে এভাবে ফুটে ফুটে নিজের ছোটোখাটো একটা খামার করার। কারণ হচ্ছে নিজে যদি ফুটে লালন পালন করা যায় তাহলে ভালো লাগে আর ভালো হয়। তো যাই হোক, কি আর বলবো, এখন পর্যন্ত কিছু চীনা হাঁসের বাচ্চা ইনকিউবেটরে আছে, সেগুলো আর কি কিছুদিন পরে ইনশাআল্লাহ আল্লাহ যদি দেয় ফুটবে। আর আপাতত এইখানে রাখতেছি, এই যে এইখানে এটার মধ্যে, কিছুদিন পরে আবার খাঁচার মধ্যে রাখবো, যে ছোট খাঁচাগুলো আছে, ওই খাঁচা না, এই যে একটা খাঁচা, এটা দেখাই, এটা হচ্ছে আমার বাস্তি আর কি, ওইগুলা টুকটাক দেখাশোনা করে, আমাদের যে হাঁস মুরগি আছে সেগুলাকে খাবার টাবার দেয়। ও আর কি এটাকে মেরামত করতেছে যেন এখানে কোনো কিছু না ঢুকতে পারে, এর জন্য আর কি ভালো করে এইগুলারে বেড়া দিতেছে। তো যাই হোক, ওরা বাচ্চা মানুষ, ওদেরকে দেখাতে চাই না, এর জন্য আর কি ক্যামেরা একটু ঘুরায় ঘুরায় নিতেছি। তো আল্লাহর রহমতে আজকে একটা ভুল হয়েছে আবার, সেটা হচ্ছে খাবারটা শেষ হয়ে গেছে, যার কারণে আমার খাবারটা আনতে মনে নাই। তো এর জন্য কিছুক্ষণ থেকে না খেয়ে আছে, এর জন্য আবিজাবি আর কি ঠোকরাইতেছে, যে হাবিজাবি যেটা পাইতেছে সেগুলোই ঠোকরাইতেছে। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।
দেখায়।